তুমি কি জানো সবচেয়ে বেশি কষ্ট পায় কারা? যারা কাউকে কিছু বলতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে প্রতিদিন হাজার বার ভেঙে যায়। যাদের চোখে পানি আসে কিন্তু কাদার সুযোগ নেই, কারণ তাদের উপর অনেক দায়িত্ব। তুমি কি জানো একজন মানুষ কতটা শক্ত হলে হাসি মুখে সবাইকে আগলে রাখতে পারে, নিজে ভিতরে ভিতরে মরেও। আমরা শুধু বলি, ভাই সব ঠিক হয়ে যাবে, কিন্তু কেউ একবারও জিজ্ঞাসা করে না তুমি ঠিক আছো তো। তুমি কি জানো যে মানুষটা সারাদিন সবার জন্য দৌড়ায়, রাতে বালিশে মুখ চেপে কাঁদে, সেই মানুষটাই সবচেয়ে একা। সবাই তোমার কাছ থেকে চায় সময়, টাকা, সাহায্য, হাসি, কিন্তু কেউ চায় না তোমার ক্লান্তিটা। কেউ বোঝে না তুমি কতটা ভেঙে পড়েছো। তবুও তুমি থামো না, কারণ থামলে তোমার উপর নির্ভর করা মানুষগুলো পড়ে যাবে। একটা কথা বলি, শক্ত মানুষেরা কাঁদে না, এ কথাটা মিথ্যা। শক্ত মানুষেরা কাঁদে, কিন্তু নিঃশব্দে। তুমি কি জানো অনেক মানুষ হাসি মুখে ঘুরে বেড়ায়, কিন্তু ঘুমাতে গেলে চোখ ভিজে যায়, কারণ দিনের বেলা শক্ত থাকতে হয়। যদি আজ তুমি ভেঙে পড়ে থাকো, তাহলে শোনো, এটা তোমার দুর্বলতা না, এটা প্রমাণ করে তুমি এখনো মানুষ। সবাই হার মানে না বলে বাঁচে, কিন্তু কেউ কেউ হার না মানার জন্যই বাঁচে। আর তুমি তুমি সেই মানুষ। একদিন এই কষ্টই তোমার শক্তি হবে, একদিন তোমার নীরব সংগ্রাম কারো অনুপ্রেরণা হবে। আজ নয় কেউ বুঝলো না, কিন্তু ইতিহাস বলে সবচেয়ে বেশি অবহেলিত মানুষরাই একদিন সবচেয়ে বেশি সম্মান পায়। তাই আজ যদি চোখে পানি আসে, লজ্জা পেও না, কাঁদো, কিন্তু হাল ছেড়ো না, কারণ তুমি শুধু নিজের জন্য না, অনেক স্বপ্নের শেষ ভরসা। সবাই তোমার কষ্ট বুঝবে না, কিন্তু একদিন সবাই তোমার শক্তি স্বীকার করবে।